আসসালামু আলাইকুম। আজকে একেবারে সহজভাবে ঝটপট তৈরি করে নেওয়ার মতো একটি বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করব। রেসিপিটি আজকে আমি কাঁচা আলু দিয়ে তৈরি করে নিব। তো ঘরোয়া উপকরণে খুব সহজে আপনারা শুধুমাত্র কাঁচা আলু দিয়ে মজাদার এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এখানে আমি আগে থেকে আলু ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে ব্লেন্ড করা এই আলুগুলো দিয়ে কর্নফ্লাওয়ার তৈরি করে নিয়েছি। কর্নফ্লাওয়ার তৈরি করে নেওয়ার পর এখানে অবশিষ্ট যে আলুর অংশগুলো সেগুলোকে আমি ফেলে না দিয়ে আজকের এই রেসিপিটি তৈরি করে নিব। আপনারা চাইলে সরাসরি কিন্তু আলু ব্লেন্ড করেও এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। কর্নফ্লাওয়ার বানানোর রেসিপিটির লিঙ্ক আমি এখানে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনারা পুরো ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে চুলায় প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এবার তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে এগুলোকে আমি একটু হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। তো এখানে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিয়েছি। চুলার আঁচটা এই পর্যায়ে এতক্ষণ হাইয়ে ছিল, এবার আমি এটাকে মিডিয়াম করে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম কালো জিরা। এখানে পেঁয়াজ আর রসুনের মিশ্রণটাকে একটা সাইডে রেখে আমি কালো জিরাটাকে ভেজে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব ব্লেন্ড করা আলুগুলোকে, দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিব। তো এখানে পেঁয়াজ রসুনের সাথে খুব ভালোভাবে আলুগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিব এখানে হলুদ গুঁড়া, মাংসের মশলা, দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, এক প্যাকেট ম্যাগি মশলা, দিয়ে দিব চিলি ফ্লেক্স বা মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। ম্যাগি মশলার মধ্যে কিন্তু লবণের পরিমাণটা থাকে, সেই অনুযায়ী লবণটা এখানে আপনারা বুঝে দিয়ে দিবেন। আর এখানে ব্লেন্ড করা যে আলুগুলো, এখানে প্রায় তিন কাপের মতো আলু আছে। তো আলুগুলোকে এখানে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আলুগুলোকে কষিয়ে নিব। তো আলুগুলোকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে আমি ভেজে নিলাম। এবার এখানে আমি এরকম এক বাটি পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে এবার আবারও এগুলোকে মিশিয়ে নিব। এবার অপেক্ষা করব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। পানিতে যখন বলক আসবে তখন আমি এখানে একটি ব্যাটার তৈরি করে নিব। এবার এখানে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ সুজি, আধা কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে আবারও এগুলোকে মিশিয়ে নিব। এখানে আমি সুজি যা নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। তো এখানে আমি খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়ে আমি এরকম একটি খামির তৈরি করে নিলাম। তো এরকম পাতলা এবং শক্ত এরকম আমি একটি খামির তৈরি করে নিলাম। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। নাস্তাগুলো বানানোর জন্য এখানে আমি কেক বানানোর এরকম একটি বাটি নিয়েছি। বাটিটাতে আমি হালকা তেল দিয়ে এভাবে ব্রাশ করে নিব। তেলটা ব্রাশ করে যে খামিরটা বা বেটারটা আমি তৈরি করেছি সেখান থেকে আমি অর্ধেকটা নিয়ে নিব। এখানে যদি পুরোটা দিতে যাই তাহলে অনেক বেশি নাস্তাগুলো মোটা হয়ে যাবে। তো এখানে আমি প্রথমে অর্ধেকটা দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আমি আরেকটা বাটিতে বাকি অর্ধেকটা সেট করব। তো দিয়ে এভাবে আমি সমানভাবে চারপাশেগুলোকে ছড়িয়ে নিব। আপনাদের কাছে যদি এরকম বাটি না থাকে সেই ক্ষেত্রে আপনারা গোল যে কোনো বাটিতে কিংবা প্লেটের মধ্যেও এভাবে নাস্তাগুলো সেট করে নিতে পারেন। এবার এগুলোকে আমি এভাবে কেটে নিব। তো আমি এখানে স্প্যাচুলা দিয়ে এভাবে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে নাস্তাগুলোকে কেটে নিতে পারেন। ঠিক একইভাবে আমি বাকি যে খামিরটা ছিল সেটিকে আমি আরেকটা বাটিতে এভাবে সেট করতে নিয়েছি। এবার এগুলোকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। তো আমি এখানে নর্মাল ফ্রিজে এক ঘন্টার বেশি রেখেছি, উপর থেকে যেন শক্ত না হয়ে যায় সেই জন্য আমি এখানে এভাবে প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলে ভেজে নিব। এরকম একটি চামচের সাহায্যে আমি এবার নাস্তাগুলোকে এখান থেকে তুলে নিব। নিয়ে আমি এগুলোকে গরম তেলে ভেজে নিব। আপনারা চাইলে নাস্তাগুলোকে এভাবে বানিয়ে তারপর এগুলোকে উঠিয়ে ডিপ ফ্রিজে এভাবে রেখে দিয়েও কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমি এগুলোকে সংরক্ষণ না করে সরাসরি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো আমি এখানে কয়েকটি নাস্তা আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি কতটা সহজভাবে নাস্তাগুলোকে তুলে নেওয়া যায়। তো আপনারা প্লেটে কিংবা যে কোনো ধরনের স্কোয়ার বাটিতে কিংবা ট্রের মধ্যেও কিন্তু তেলটা হালকা ব্রাশ করে এভাবে নাস্তাগুলোকে সেট করে নিতে পারবেন। চুলায় একটা ফ্রাই প্যানে আমি এখানে তেলটাকে খুব ভালোভাবে মিডিয়াম গরম করে নিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি নাস্তাগুলোকে এখানে ছেড়ে দিয়েছি। তো তেলটা কিন্তু ভালোভাবে গরম না হওয়া পর্যন্ত নাস্তাগুলোকে তেলের মধ্যে ছাড়বেন না, না হয় দেখা যাবে নাস্তাগুলো অনেক বেশি তেল অ্যাবজর্ব করে নেবে। তো অবশ্যই তেলটাকে খুব ভালোভাবে গরম করে তারপর নাস্তাগুলোকে দিয়ে দিবেন। তো নাস্তাগুলোর এপিট ওপিট করে উল্টিয়ে আমি নাস্তাগুলোকে মুসমুসে করে ভেজে নিলাম। এবার নাস্তাগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো খুব সহজে আপনারা আলু ব্লেন্ড করে শুধুমাত্র কাঁচা আলু দিয়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। একেবারে কোনো ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করে নেওয়া যায় মজাদার এই নাস্তাটি। তো একইভাবে আমি বাকি যে নাস্তাগুলো সেগুলোকেও ভেজে নিব। তো আগেই বলেছিলাম আমি এখানে ব্লেন্ড করা আলু দিয়ে এই নাস্তাটি তৈরি করেছি। এখানে যে ব্লেন্ড করা আলুটা আমি ব্যবহার করেছি সেই আলুগুলো দিয়ে আমি কর্নফ্লাওয়ার তৈরি করেছি। সেই রেসিপিটিও আমার চ্যানেলে আপলোড করা আছে। তো ব্লেন্ড করা সেই ব্যবহার করা আলুটাই আমি এখানে ব্যবহার করে মজাদার এই নাস্তাটি তৈরি করে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।